বিয়ের দুই মাস পর থেকে আমি একটা বিষয় খুব ভালো করে লক্ষ্য করতাম আমার ছোট বোন তানিয়া যখন আমার বাসায় আসতো আমার স্বামী তখন আমার সাথে ঘুমাতে চাইতো না ফোন বালিশটা নিয়ে অন্য রুমে চলে যেত আর আমার সাথে না ঘুমানোর কারণটা আমি বুঝতাম না এরপর আমি আমার বোনকে গিয়ে যখন বলতাম তুই একা ঘুমাতে ভয় পাবি তুই আমার সাথে ঘুমা তখন সেও আমার সাথে ঘুমাতে চাইতো না আমার ছোট বোন তানিয়া বলতো ওর পাশে কেউ থাকে নাকি ও ঘুম আসে না তাই আমার সাথে ঘুমাতো না এই বিষয়গুলো আমাকে ইদানিং খুব ভাবাচ্ছে আমার স্বামী আজকে অফিস থেকে অনেক আগে চলে এসেছে অথচ অন্যদিন রাত আটটার আগে কখনোই তাকে আমি বাড়ি ফিরতে দেখিনি রাতে খাবারের সময় যখন আমি আমার স্বামীকে বললাম আমি কিন্তু রাতে একা ঘুমাতে পারবো না আমার একা ঘুমাতে ভয় লাগে তুমি না হয় তানিয়া যে একজনকে আমার সাথে ঘুমাতে হবে তখন আমার স্বামীর মুখটা আমার বোনের মুখটা কেমন যেন কালো হয়ে গেল তখন আর আমার বুঝতে কিছু বাকি রইল না সত্যি যদি এই আমার ঠিক হয় তাহলে আমার হয়তো আর বেঁচে থাকা হবে না যাদেরকে আমি এত ভালোবেসে বেঁচে আছি তারাই যদি আমাকে ধোকা দেয় তাহলে হয়তো হতবাকা মানুষ পৃথিবীতে আমার চেয়ে আর কেউ হবে না এসব ভাবনার মাঝে আমার ছোট বোন আমাকে বললো আপা তুই ভাত খেয়ে নে আজকে আমি তোর সাথেই ঘুমাবো আমি আর কিছু বললাম খেতে লাগলাম রাতের বেলা আমার বোন আমার সাথেই ঘুমালো আর আমার স্বামী অন্য রুমে ঘুমালো তবু আমার মনে শুধু একটা ভয়ই কাজ করছে আমার ধারণাটা যদি হয়ে যায় আমি আমার বোন বোনকে বিছানায় দেখলাম না তখন বুকের ভিতরটা কেমন জানি করে উঠলো আমার সন্দেহটাই তাহলে ঠিক হলো তাই আমি বিছানা থেকে আস্তে আস্তে উঠে আমার স্বামী রুমের দিকে এগিয়ে গেলাম যখন দেখলাম আমার স্বামী রুমের বাতিটা জ্বালানো তখন আমার সন্দেহটা সত্যি বলে মনে হলো আমি দরজার কাছে গিয়ে দেখলাম দরজা লাগানো ঠিক তখনই আমার বোন পিছন থেকে আমার গায়ে হাত রাখলো আমি ওকে দেখি কিছুটা কেঁপে উঠি দেখে বুঝতে পারলাম ও বাথিমে গিয়েছিল আমি শুধু শুধু আমার বোনটাকে নিয়ে খারাপ চিন্তা করছি আমার স্বামী ও হয়তো ভুল করে বাতিটা নিভাতে ভুলে গিয়েছিল আমি আর সন্দেহ না করে সেদিনের মতন আমি আর আমার বোন রাতের বেলা ঘুমিয়ে পড়ি পরের দিন সকালবেলা আমার স্বামী আর আমার বোন বাসা থেকে একসাথে বের হবে আমার স্বামী তার অফিসে যাবে আর আমার বোন তার একটা বান্ধবীর বাসা যাবে একথা বলে বাসা থেকে বের হবে আমি ভাবলাম অন্য কিছু তাই আমার বোনকে আমি জিজ্ঞাসা করলাম এখানে তোর কোন বান্ধবীর বাসা যদিও আমি ওর সব বান্ধবীকেই চিনি কিন্তু এখানে কার বাসা সেটা আমি জানি না আমি বললাম কোথায় যাবি আমার বোন এমন একটা মেয়ের নাম বলল যাকে আমি চিনিই না তারপর আমার স্বামী আর আমার বোন চলে গেল বিকাল 3টার সময় আমার বোন বাসায় আসলো যখন জানতে চাইলাম কি এত দেরি করলি কেন তখন আমার বোন বলল অনেকদিন পর দেখা হয়েছে তাই আসতে দিতে চাইলো না জোর করে চলে এসেছি আমি আর বেশি কিছু জিজ্ঞাসা করলাম না এরপর আমি গিয়ে আমার বোনের জন্য খাবার রেডি করছিলাম ডাইনিং টেবিলে কিছু সময় পর দেখলাম আমার বোন গোসল করার জন্য ওয়াশরুমে গেল যেই মেয়েটা অলসতার কারণে দুই তিন দিন পর্যন্ত গোসলই করত না সেই মেয়েটা বান্ধবীর বাসা থেকে আসতে আর গোসল করছে এটা ভাবতে কেমন যেন অবাক লাগছে আমার মনে হলো মে মানুষ যেহেতু সে কোনো সমস্যা হতেই পারে যে কারণে হয়তো গোসল করছে এই 30 থেকে 40 মিনিট পর আবার কলিং বেলের শব্দ হলো আমি গিয়ে দরজা খুললাম দেখলাম আমার স্বামী বাসায় আসলো কোনো কথা না বলে আমার হাতে অফিসের ব্যাগ আর চাবিটা খুলে দিয়ে সেও আমার বোনের মত গোসল করার জন্য বাথরুমে ঢকলো তখন আমার মনে সন্দেহটা ভূমিকম্পের মত জেগে উঠলো মনে হচ্ছিল আমার সংসারটাকে ভেঙে চুড়ে দিবে আমি কাকে কি বলবো কিছু বুঝতে পারছি না আমি কি আমার বোনকে গিয়ে জিজ্ঞাসা করব কি আমার স্বামীর সাথে চি এই কথা আমি ওকে কিছুতেই জিজ্ঞাসা করতে পারবো না ও তো আমার ছোট বোন ছোট বোনকে এসব কথা কি করে জিজ্ঞাসা করি শুধু সন্ধ্যার বসে এই কথাটাও তো আমি জিজ্ঞাসা করতে পারি না কিন্তু আমি আমার স্বামীকে জিজ্ঞাসা করব এই কথাটা রাতে বেলা যখন আমার স্বামী বসে আছে তখন আমি ওকে গিয়ে জিজ্ঞাসা করলাম আমি কি আমার থেকে দূরে যেতে চাইছো তখন আমার স্বামী আমার কপালে একটা চুমু দিয়ে বলল আর বললো এমনটা মনে হওয়ার কারণ কি অফিসে একটু কাজের চাপ তাই তো তোমাকে সময় দিতে পারছি না এজন্য কি তুমি রাগ করেছো তুমি ছাড়া কাকে ভালোবাসবো বলো এই কথাগুলো যখন আমার স্বামীর মুখ থেকে শুনলাম তখন আমার ভিতরটা কেন যেন জড়িয়ে গেল আমি তাকে যে কথাটা জিজ্ঞাসা করতে চেয়েছিলাম সেই কথাটা জিজ্ঞাসা করতে পারলাম না পরের দিন সকাল সকালবেলা একটা কাজের জন্য আমাকে বাহিরে যেতে হচ্ছে বাহিরে যাওয়ার আগে আমার ছোট মনকে বললাম তুই চল আমার সাথে একা একা বাসায় বসে তুই কি করবি আমার আসতে অনেক দেরি হবে বিকেলে আগে আমি আসতে পারবো না আর তোর দুলা ভাইও তো সন্ধ্যার আগে আসবে না তুই একা একা বাসায় কি করবি তখন আমার বোন বললো তার নাকি প্রচন্ড মাথা ব্যথা তাই সে আমার সাথে যেতে পারবে না আমি ওকে আর জোর করলাম না আমি বাহিরে চলে গেলাম আমার বিকেলে আসার কথা হলে আমি কিছুটা চালাকি করে দুপুরের দিকেই বাসায় চলে আসি বাসায় গিয়ে আমি যে জিনিসটা দেখলাম সেটা দেখে খুব একটা আমি অবাক হলাম না তবে নিচের অজান্তে দু চোখ বেয়ে জল গড়িয়ে পড়লো আমার আপন

কে দেখে বললাম তুই আমার ছোট বোন হয়ে এটা কি করে পাল্লি করতে পৃথিবীতে কি ছেলের এতই অভাব ছিল তো শরীরের তাপমাত্রা কি এতই বেড়ে গিয়েছিল যে নিজের বোনের স্বামীর সাথে তোকে এটা করতে হবে তোকে আমার বোন বলতো ঘৃণা লাগছে আমার বোন বলে আপু আমি পরিস্থিতির শিকার তোমার বাসা আসার কারণে আজ আমার এই অবস্থা গোপনে তোমার স্বামী আমার গোসল করার ভিডিও সবকিছু রেকর্ড করে এরপর থেকে প্রতিনিয়ত আমাকে ব্ল্যাকমেইল করতে থাকে তখন আমি তোমার কথা বলেছি যে আপুকে আমি সব বলে দেব তখন তোমার স্বামী কি বলেছিল জানো বলেছিল তাতে তার কিছুই যায় আসে না বলেছিল বড়জোর তোর বোন আমার থেকে চলে যাবে কিন্তু তোর ভিডিও তাতে আমি ভাইরাল করে দিব মানুষের কাছে পৌঁছে দিব এরপর থেকে আমি ভয় পেতে শুরু করলাম এরপর আমি বাধ্য হয়ে তোমার কাছে আসা যাওয়া শুরু করলাম আমি তোমাদের থেকে দূরে কোথাও চলে যাব আপু তোমাদের এখানে আমি আর আসব না এই কথা বলে আমার বোন আমার পা ধরে কান্না করতে লাগলো তারপর আমার বোন চলে যায় আর আমি পাথর হয়ে বসে থাকি আমি আমার নিজের বোনকে দোষ দিয়ে এসেছি কিন্তু এদিকে আমার স্বামী হচ্ছে খারাপ আর দুই দিন হয়েছে আমি আমার স্বামীর সাথে কথা বলি না আর সেও আমার সাথে কথা বলে না সে তার ভুলে একটু অনুতপ্ত নয় এসব ভাবতে ভাবতে হঠাৎ কই আমার স্বামীর ফোনটা বিছানায় দেখে আমার বোনের কথা মনে পড়লো আমার বোনের ভিডিওটা কে ফোনেই আছে আমার স্বামী গোসলে গিয়েছে তাই বের হতে একটু দেরি হবে এরপর ফোনটা হাতে নিয়ে দেখলাম আমার খুব পরিচিত একটা নাম্বার থেকে মেসেজ এসেছে আমি মেসেজ সিন করে কানে নিলাম আমি শুনলাম আমার বোনের ভয়েস আমার বোন আমার স্বামীকে ভয়েস পাঠিয়েছে বললো তুমি তো বললে না আপু আমার কথাগুলো বিশ্বাস করেছে কিনা আমি তোমাকে বিপদে ফেলে চলে আসার জন্য সরি আপু কেমন মানুষ সেটা আমি জানি আমাদের কথা আপু কাউকেই বলবে না সে মান নিয়ে অনেক ভয় পেল আর কাউকে কিছু বলতে পারবে না তাই তুমি আপুকে ম্যানেজ করে নিও আমার বোনের এই ভয়েসটা শুনে আমি পুরো থ হয়ে গেলাম আমার সবচেয়ে বিশ্বাসী মানুষটা আমার নিজের বোন আমাকে ঠকিয়েছে যারা আমার সরলতা সুযোগ নিয়ে বিশ্বাসঘাতকতা করেছে তার সাথে আমি এক মুহূর্তও থাকবো না এরপর আমি আমার বাবার বাসায় চলে মা আমাকে দেখে জানতে চেয়েছিল আমি কেন একা এসেছি আমার ছোট বোন তখন আমার দিকে চোখে তাকিয়েছিল মাকে আমি আর কিছু না বলে আর সাত দিন হয়েছে আমি আমার বাবার বাসায় এসেছি এই সাত দিনে আমার স্বামী আমাকে একটি বারের জন্য কল দেয়নি অথচ আমি আমার বোনকে দেখতাম কার সাথে যেন কথা বলে আজ মা যাবে মামার বাসায় আমার বোনকে এত করে বলার পরে আমার বোন আমার মায়ের সাথে যাবে না আমিও মায়ের সাথে গেলাম না মা একা একা চলে গেল এরপর বিকেলবেলা আমি আমার রুম থেকে বের হচ্ছিলাম দেখলাম আমার স্বামী চলে এসেছে আমি সামনে দাঁড়ালো সে আমার সম্পর্কে কোনো কিছু জানতে চাইলো না কেন না বলে চলে এসেছি এটাও জানতে চাইলো না জানতে চাইলো শুধু আমার বোন তানিয়া কোথায় আমি বললাম ও আমার বাবা মায়ের সাথে মামা বাসায় গিয়েছে কিন্তু আমার স্বামী আমার কথা বিশ্বাস করলো না আমার স্বামী বললো তানিয়া আমাকে ফোন করে বলেছে ওর মামার বাসায় যাবে না বরং তুমি যাবে তাই নাকি আমার স্বামীকেও আসতে বলেছে সে কিছুতেই আমার কথা বুঝতে চাইলো না বললো আমি তোমাকে ডিভোর্স দিয়ে আমি তানিয়াকে বিয়ে করবো আর তাতে নাকি আমার বোনও রাজি আমি আর আমার স্বামীকে কিছু বললাম না আমি ওকে বললাম আমি তোমার পছন্দের একটা জিনিস রান্না করেছি যেটা তুমি সবচাইতে বেশি পছন্দ করো খেয়ে দেখো তোমার অনেক ভালো লাগবে আর কিছু বললো না খেতে চলে আসলো ডাইনিং টেবিলে আমার সামনে আমার স্বামী খুব তৃপ্তি নিয়ে খাচ্ছে বুঝতে পেরেছি আমার স্বামী রান্নাটা খুব ভালো লেগেছে আমার স্বামী বলল রান্না একটু লবণ বেশি হয়েছে আমি বললাম মানুষের মাংস তো তাই একটু লবণ বেশি হয়েছে আমার স্বামী বললো কি বললো তুমি মানুষের মাংস মানে পাশে থাকা বটি আমি হাতে নিলাম সে অবাক হয়ে তাকিয়ে রইল আমার দিকে তো যত্ন করে তুমি কিসের মাংস দিয়ে ভাত খেয়েছো জানো যার সাথে নোংরামিতে মেতে উঠেছিল তার মাংসই রান্না করে তোমাকে খাইয়েছি আমি বললাম হ্যাঁ আমার বোন তানিয়াকে আমি নিজ হাতে শেষ করেছি তারপর সেই কাঁচা মাংস রান্না করে তোমাকে খাইয়েছি তোমার সবচেয়ে পছন্দের জিনিসটা তুমি খুব মজা করে খেয়েছ আর আমাকে বলে এতটা জঘন্য মানুষ তুমি কি করে হতে পারলে নিজের বোনকে নিজের হাতে মেরে ফেলতে পারলে তোমার হাত একটু কাঁপলো না আমি বললাম না কাঁপেনি আর নিজের স্বামীকেও খুন করতে আমার হাতে একটু কাঁপবে না এরপর হাতে রান্নাটা নিয়ে আমার স্বামীকে কুপিয়ে ক্ষত বিক্ষত করে ফেলি আমি কিছুক্ষণ পর মা যখন বাসায় আসলো তারপর আমি দৌড়ে গিয়ে কাঁদতে কাঁদতে মাকে জড়িয়ে ধরলাম আর সবকিছু আমি আমার মাকে খুলে বললাম আমার স্বামী আর আমার বোনের কিছু অন্তরঙ্গ ছবি ছিল সেগুলো আমি আমার মাকে দেখালাম মা বিশ্বাস না করে আর থাকতে পারলো না আর মাকে বললাম আমার স্বামী আর টানিয়া পালিয়ে গিয়েছে ওরা কখনই আমাদের কাছে আসবে না এই কথাগুলো মা যখন শুনলো মা তখন আমাকে জড়িয়ে ধরে ভালোবেসে সান্তনা দিল দিলো আপনাদের কাছে এই প্রশ্ন রয়ে গেল এই কাজটা কি আমি ভালো করেছি নাকি খারাপ করেছি